আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে একটু কষ্ট দিব। এই যে এখানে ফাঁকা রাখছেন, এই পাশে বসছেন, এই যে মাঝখানে ফাঁকা জায়গাগুলো একটু মেহেরবানি করে সামনে এসে বসে, চেপে চেপে বসি, ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসি। ভাই একটু উঠি ভাই, মেহেরবানি করে। যারা একটু পিছনে আছেন বাবা একটু সামনে আসেন, মেহেরবানি করে আসেন। আর যে সমস্ত ভাইয়েরা রাস্তায় দাঁড়িয়ে আছেন এবং যে সমস্ত বাবারা এখনো মাহফিলে বসার জন্য তৈয়ার হন নাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা মাহফিলের সামিয়ানা নিচে আসেন। যারা দাঁড়িয়ে আছেন রাস্তায় মেহেরবানি করে সামিয়ানা নিচে বসে যাই। আর আমাদের প্রধান আকর্ষণ চলে আসছেন, প্রধান বক্তা চলে আসছেন। কথা হয়েছে আমার, আলোচনা যতক্ষণ সর্ব মনোযোগ সহকারে শুনবে ইনশাআল্লাহ। এই যে ফাঁকা জায়গাগুলো একটু মেহেরবানি করে আসেন না, সামনে আসেন ভাই, আপনারা সামনে আসেন। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: إذا جاء رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار وصفدت الشياطين. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ শরীফ পাঠ করি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দেখিয়া মানা सीनों में है हमारा, आसान ही मिटाना नामो निशां हमारा। জবান খুলে বলে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামি ওয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে মোহাব্বতে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই, আমাদের সামনে যাদের ফাঁকা জায়গা আছে মেহেরবানি করে জিকিরের তালে তালে সামনের জায়গাগুলো পূরণ করে বসি, মেহেরবানি করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই সামনে আসেন না কেন? আমার সাথে রাগ করছেন মনে হয়। ভাই ঘুরে যায়, এটা এটা ঘুরে যায় পাশে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল তার কত জ্বালা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দিল তার কত জ্বালা। আসমান থেকে আল্লাহ বলেন, আরশ থেকে আল্লাহ বলেন, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাই একটু মাইকের সাউন্ডটা ক্লিয়ার করেন, গলা সমস্যা হচ্ছে একটু। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, আমার সাথে বলেন, গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। কথা বলেন ঠিক কিনা?
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান, তুমি পৃথিবীর পালনকারী, তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমে জিকির করি। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বটতলী যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাহে রমজান মাস আগমন উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকের মাহফিলের প্রধান আলোচক প্রিয় বড় ভাই হযরত মাওলানা এম আবু সাঈদ পঞ্চগড় এবং বিশেষ বক্তা আমি আল্লাহ তাআলার দরবারে এই নিয়ামতের শুকর আদায় করি যে মহান রব্বে কারীম আমাদেরকে তাফসিরুল কুরআন মাহফিলের সামিয়ানার নিচে আসার বসার অতঃপর উলামায়ে কেরাম মাগরিবের পর থেকে যাবৎ আপনাদের সামনে আলোচনা রেখেছেন এবং সামনে আলোচনা রাখবেন। সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করছি যে মহান রব্বে কারীম এই ফিতনা ফাসাদের জামানায় শত ব্যস্ততা থেকে উপেক্ষা করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এই বরকতময় জান্নাতের বাগানে আসার পরে বসে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ কথা কোরআন ও হাদিসের কথা উলামায়ে কেরামের জবান থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে শোনার তৌফিক দিয়েছেন। আমরা সকলে এই নিয়ামতের শুকর আদায় করছি সে মহান রব্বে কারিমের দরবারে, যাদেরকে আল্লাহ তাআলা দল মত নির্বিশেষে ফিতনা ফাসাদের জামানায় শত ব্যস্ততা থেকে ফারেক করে উলামায়ে কেরামের সামনে বসে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ কথাগুলো শোনার জন্য রব্বে কারিম আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমরা সকলে সে মহান মুনিবের দরবারে অন্তরে অন্তরস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন শাফিউল মুজনামিন রহমাতাল লিল আলামিন প্রিয় নবী পিয়ারা নবী হাবিবে কিবরিয়া ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন সাইয়্যিদুল মুরসালিন দো জাহানের বাদশা নবী পয়গম্বর আরবির উপর আমরা সকলেই অন্তরে অন্তরস্থল থেকে দরুদ ও সালাম আদায় করছি। সকলে জবান খুলে মহাব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে এই মজমার মধ্যে বসার তৌফিক দিয়েছেন, এতে আমরা সকলে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? তাহলে আল্লাহ তাআলা তো বলেছেন, যখন বান্দা আমার নিয়ামত পাবে, বান্দা আমার নিয়ামতের শুকর আদায় করবে। যখন আমার বান্দা আমার নিয়ামতের শুকর আদায় করবে, আমি আল্লাহ তাআলা আমার বান্দার নিয়ামতগুলোকে বাড়িয়ে দিব।
সুবহানাল্লাহ,
তাহলে আমরা সকলে মহান রবের দরবার আরেকবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন বলেন, এই যে আমরা প্রশংসা আদায় করেছি, এই যে আমরা আলহামদুলিল্লাহ বলে আল্লাহ তাআলার প্রশংসা আদায় করেছি, এই প্রশংসার মাধ্যমে আল্লাহ তাআলার কতটুকু লাভ হয়েছে? বলেন, আল্লাহ তাআলার কতটুকু লাভ হয়েছে?
হয় নাই।
আল্লাহ তাআলার কোনো লাভ নাই, কিন্তু যে বান্দা আল্লাহ তাআলার প্রশংসা করেছে তার লাভ হয়েছে। কারণ একমাত্র আল্লাহ এবং তার হাবিব পয়গম্বর আরবির আল্লাহ তাআলার হাম রাসূলের উপর দরুদ, এই দুইটা বিষয় যখন কোনো বান্দা প্রশংসা এবং দরুদের মাধ্যমে আল্লাহ এবং রাসূলের মহাব্বত তার অন্তর থেকে আল্লাহ তাআলার জন্য বের হয়। এই প্রশংসার মাধ্যমে আল্লাহ তাআলা প্রশংসাকারীর আমলনামার মধ্যে আল্লাহ তাআলা সওয়াব লিপিবদ্ধ করে দেয়। কিন্তু মনে রাখবেন, যার প্রশংসা করা হয় তার কোনো লাভ নাই। তার প্রশংসা করলেও তিনি আমাদের স্রষ্টা, তার প্রশংসা করলেও তিনি সম্মানিত, আর প্রশংসা না করলেও তিনি সম্মানিত। আমি আপনি তার সৃষ্টি, আমি আপনি তার গোলাম, আর এই গোলামের কাজ হলো মুনিবের কি করা? আনুগত্য স্বীকার করা। আমি আপনাদের সামনে আমার আলোচনার পূর্বেই কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হলো যে আল্লাহ তাআলা এই মুহূর্তে এই এলাকার মধ্যে যে নিয়ামত দান করছেন, সেই নিয়ামত হলো আজকের মাহফিলের প্যান্ডেল। এই মাহফিলটা যেহেতু আমি দীর্ঘায়িত আলোচনা করব না, প্রধান বক্তা আছেন, আমার আলোচনা দশটার মধ্যে অথবা দশটা দশ মিনিট হতে পারে, এর মধ্যে শেষ করে দিব। কিন্তু আপনাদের কাছে আমি এতটুকুই বলবো, মেহেরবানি করে প্রিয় ভাইয়েরা যারা এখনো বাইরে আছেন।